আসসালামু আলাইকুম সুপ্রিয় অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী ভাই বোনেরা, যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের ফরম ফিল আপ করতে সমস্যা হয়েছিল তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আমরা একটু দেখে নিই এখানে যে আপনাদের যে অ্যাড্রেসটি রয়েছে E M S dot N U dot A C dot B D, এটি লিখে আপনারা যে কোনো গুগলে বা মোবাইল থেকে বা কম্পিউটার ল্যাপটপ যে কোনো জায়গা থেকে সার্চ দিলে আপনারা এটা পেয়ে যাবেন। দেন আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে নিচে একটু অংশ যোগ হয়েছে যে আগামী চব্বিশ জুন দুই হাজার পঁচিশ তারিখ হইতে ফর্ম ফিল আপ বর্ধিত সময় সহ এর কার্যক্রম চালু থাকবে। অর্থাৎ যারা এতদিনে অ্যাপ্লাই করতে পারেননি এই যে সার্ভারের সমস্যা থাকার কারণে, এখানে এখনো নোটটি আছে, সাময়িক সময়ের জন্য admit card, descriptive roll sheet এবং অ্যাটেন্ডেন্স শিট ডাউনলোড ছাড়া ইএমএস এর অন্যান্য সকল কার্যক্রম বন্ধ থাকবে। তো এরপরে এই যে দেখতে পাচ্ছেন এই অংশটুকু তারা যোগ করেছে। এখানে যে স্টুডেন্ট লগ ইন এই অপশনটা নাই, আমরা বিভিন্নভাবে ট্রাই করে এই অপশনটা আনতে পারি নাই। এবং এখানে যে আজকের যে নোটিশ সেটিতে বলা হচ্ছে তারা এটিকে আগামী চব্বিশে জুন থেকে এটা তারা পুনরায় কার্যক্রমটা চালু থাকবে বলছে। তো আপনারা যারা আবেদন করেননি চব্বিশ তারিখ থেকে আপনারা আবেদন করতে পারবেন আশা করি। আর আমরা একটু এই বিষয়টা নিয়ে সবাই উদ্বিগ্ন ছিলাম, সো এটা নিয়ে উদ্বিগ্ন হওয়ার কিছুই নেই, যেহেতু আপনারা নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন করতে পারেন নাই, এর জন্য আপনাদের কোনো দোষ নাই। আর এছাড়াও আপনাদের জন্য একটা কথা বলে রাখি, যে কোনো আপনাদের যে এই অনলাইন সংক্রান্ত বিষয়গুলো আপনারা প্রথমের দিকেই করে ফেলবেন। তো এছাড়াও আপনাদের যে কাজটি করতে হবে, আপনারা একটু চেষ্টা করবেন প্রতিদিন আপনাদের যে ন্যাশনাল ইউনিভার্সিটির যে ওয়েবসাইট রয়েছে N U dot A C dot B D, এটাতে সকাল বিকাল অন্তত দিনে দুইবার ঢুকে যেখানে নোটিশগুলো রয়েছে নোটিশগুলো একটু চেক করা, বিশেষ করে পরীক্ষার সময় তো অবশ্যই চেক করবেন। আর এছাড়াও যখন আপনারা একটু, আমাদের তো অল্প সময় লাগবে, তিরিশ সেকেন্ড লাগবে জাস্ট, দিনে তিরিশ সেকেন্ড তিরিশ সেকেন্ড এক মিনিট জাস্ট ব্যয় হলো, তো আপনাদের পড়াশোনার জন্য এটা একটা আপডেট থাকতে পারবেন। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।